আসসালামু আলাইকুম। আশা করছি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার নেই, কিন্তু সম্মান দিতে হলে লাগে বাবা মায়ের দেওয়া শিক্ষা। বড় হওয়া মানে শুধু উচ্চতা নয়, বরং মন মানসিকতায় বড় হওয়া, যা শেখায় পরিবার। শিক্ষিত মানুষ নয়, সজ্জন মানুষ হতে হলে শেখায় বাবা মা। টাকা রোজগার করা যায়, কিন্তু মূল্যবোধ অর্জন করতে হয় শৈশবের শিক্ষায়। ভুল করলে ক্ষমা চাইতে যে মাথা নত করতে হয়, এটা শেখায় বাবা মা। সভ্যতা শুরু হয় স্কুল থেকে নয়, বরং পরিবার থেকে। যাকে তুমি সম্মান দাও না, তার ভালোবাসাও পাবে না। শ্রদ্ধা করতে জানে না যে, সে জীবনে কখনোই বড় হতে পারে না। মানুষ বড় হয় শিক্ষা থেকে, আর মানুষ হয় পারিবারিক মূল্যবোধ থেকে। পরিবারে যে ভালোবাসা শেখে, সে সমাজে ঘৃণা ছড়ায় না। ভাষা শেখায় শিক্ষক, আর ব্যবহার শেখায় বাবা মা। অসভ্য হয়ে জন্মায় না আমরা, শেখার অভাবই করে অসভ্য। পরিবারের শিক্ষা মানুষকে বিনয়ী করে, অহংকারী নয়। মানুষকে মূল্য দিতে শিখে যে, সেই প্রকৃত মানুষ। সবকিছু শেখা যায়, কিন্তু বিনয় শেখা যায় না যদি বাবা মায়ের শিক্ষা না থাকে। ভালো মানুষ হতে কোনো ডিগ্রির দরকার নেই, দরকার সৎ পরিবার। ঘরে শেখা শিক্ষা বাইরের রাস্তায় চরিত্রের রূপ নেয়। সত্য বলার সাহস যে পেয়েছে, তার পেছনে বাবার শিক্ষার হাত থাকে। অন্যের চোখে চোখ রেখে কথা বলার আত্মবিশ্বাস আসে মায়ের স্নেহ থেকে। ভালো ব্যবহার একটা অভ্যাস, যা গড়ে ওঠে ছোটবেলার শিক্ষা থেকে। সম্মান কেবল প্রাপ্য নয়, অর্জন করতে হয়। ভদ্রতা হচ্ছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা শেখায় পরিবার। হৃদয় শিক্ষা না থাকলে উচ্চ শিক্ষা অর্থহীন। মনের সৌন্দর্য বাড়ে বাবার আসন ও মায়ের ভালোবাসা থেকে। বাবা মায়ের শেখানো নীতি মানুষকে বিপদে পথ দেখায়। যা তুমি শিখেছ ছোটবেলায়, তাই তোমার চরিত্রে প্রকাশ পাবে বড় হয়ে। সম্মান দেয় যে, সম্মান পায় সে। পরিবারই মানুষের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিদ্যালয়। নৈতিকতা ছাড়া শিক্ষা অন্ধকার পথ দেখায়। বাবা মার অনুপস্থিত শিক্ষা জীবনের বড় ব্যর্থতা। যে বাবা মাকে সম্মান করে না, সে অন্যের কাছ থেকে সম্মান আশা করতে পারে না। মায়ের কোলে প্রথম শেখা হয় ধন্যবাদ আর দয়া করে। মানুষ বড় হয় না ধন সম্পদে, বড় হয় আচরণে। শিক্ষা শুরু হয় ধন্যবাদ বলার মধ্য দিয়ে। পরিবারে শ্রদ্ধা না শিখলে সমাজে মাথা উঁচু করে চলা যায় না। ঘরে শেখা নম্রতা বাইরে নিয়ে আসে সম্মান। শিক্ষা যদি হৃদয় স্পর্শ না করে, তা কেবল মুখস্থ বিদ্যা।
মা বাবা থাকেন জীবনের নেপথ্যে, কিন্তু তাদের শিক্ষা সামনে থাকে। যত বড় হই না কেন, বাবা মায়ের শিক্ষা আমাদের ভিত গড়ে দেয়। যারা মনের সৌন্দর্য বুঝে তারা বাহ্যিক কিছুতেই বিভ্রান্ত হয় না। সম্মান দেখানো দুর্বলতা নয়, বরং এটি শক্তিশালী মননের পরিচয়। বাবা মায়ের শিক্ষা জীবনভর পাথেয় হয়ে থাকে। সম্মান দিতে জানলে সমাজে আপনাকে সাদরে গ্রহণ করবে। প্রতিভা নয়, মনুষ্যত্ব একজন মানুষকে মহান করে তোলে। একটা ধন্যবাদ অনেক দরজা খুলে দিতে পারে, যদি তা মন থেকে আসে। ভালো ব্যবহার হচ্ছে এমন এক পোশাক যা সব সময় ফিট হয়। ছোটোখাটো ব্যবহারই বড় চরিত্রের পরিচয় দেয়। মূল্যবোধ ছাড়া মানুষ পশুর চেয়েও নিচে নেমে যায়। দয়া, সহানুভূতি, শ্রদ্ধা এসব শেখা যায় পরিবারের আচরণ থেকে। বাবা মায়ের প্রতিটি উপদেশ জীবনে এক একটা আলো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন।